ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে একটি অসাধারণ পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটা অত্যন্ত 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 পাওয়ারফুল ভিডিও। এরকম ভিডিও জানি না এখনো পর্যন্ত কেউ ইউটিউবে দিয়েছে কিনা। আজকে এরকম একটি পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি কী নিয়ে আলোচনা করব, হয়তো এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কত বড় পাওয়ারফুল ভিডিও হতে যাচ্ছে। তাই কেউ ভিডিও টেনে টেনে স্কিপ করে দেখবেন না। ভিডিও টেনে টেনে স্কিপ করে দেখলে আমি যে নিয়মগুলি বলে যাব, সঠিক নিয়মগুলি যদি আপনি শুনতে না পারেন আর সঠিক নিয়ম মতো যদি আপনি কার্যক্রম পরিপূর্ণ করতে না পারেন, তখন আপনি ব্যর্থ হয়ে যাবেন। তখন আপনি বলবেন যে মন্ত্র কোনো কাজ করে না। মন্ত্র কাজ করে, কিন্তু আপনি সঠিক নিয়ম মতন কাজ করতে পারেন নাই, তাই আপনি ব্যর্থ হয়ে গেছেন। তো বন্ধুরা, আজকের বিষয়টা যে নিয়ে আলোচনা করব এটা হলো যে সমস্ত স্ত্রীদের গর্ভে সন্তান মারা যায়, যারা মৃত্যু সন্তান জন্ম দেন, যারা মৃত্যু সন্তান জন্ম দেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। তাই আজকের এত বড় পাওয়ারফুল ভিডিও আমার মনে হয় এই প্রথমবার আমি ইউটিউবে দিলাম। আজকে দিব আপনাদেরকে আমি অত্যন্ত পাওয়ারফুল একটি মন্ত্র। আজকের বলা মন্ত্র আমার বলা নিয়ম মতো, সঠিক নিয়ম মতো যদি আপনি প্রয়োগ করতে পারেন, যেই স্ত্রীর সন্তান গর্ভের ভিতরে মারা যায়, সে মৃত্যু সন্তান প্রসব করে, তার আর মৃত্যু সন্তান হবে না, তার সন্তান জীবিত থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওর নিয়ম কারণ সব কিছু আমি বলে দেবো, কিভাবে প্রয়োগ করবেন, মন্ত্র কিভাবে ব্যবহার করবেন, কিভাবে মন্ত্র সিদ্ধি করবেন। তার আগে সর্বপ্রথম বলে দেই, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, কারণ যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যায় সবার আগে। তো বন্ধুরা, তন্ত্র মন্ত্র যন্ত্র জগতে যারা চলেন তারা জানে যে গুরুর অনুমতি ছাড়া কোনো কাজ হয় না। তো আমার চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র টোটকা বিভিন্ন ধরনের যা কিছু আমি দিয়ে থাকি, আমার অনুমতি নিয়ে আপনাদের কাজ করতে হবে। আমার অনুমতি আপনারা তখন পেয়ে যাবেন যখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, একটা লাইক দিবেন চ্যানেলে, তখনই আপনি আমার অনুমতি পেয়ে যাবেন। তারপরে আপনি আমার চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র বিভিন্ন ধরনের টোটকা নিয়ে কাজ করলে কাজে লাগবে, তাছাড়া কোনো কাজে আসবে না।
তো বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি, আমার চ্যানেলে দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্র ও টোটকা বিভিন্ন ধরনের বিষয় আমি সবকিছু দেওয়া থাকি মানব কল্যাণের জন্য। এই ধরনের কিছু আমার চ্যানেল থেকে নিয়ে যদি কেউ অবহিত কাজে ব্যবহার করেন, অবহিত কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না। কারণ আমি বলেছি আমার চ্যানেলের সাথে আপনি থাকলে ভালো একটা কবিরাজ হতে পারবেন। তাই আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমি সবকিছু আলোচনা করতেছি, ভালো মন্দ সকল বিষয়। তো বন্ধুরা, আজকের যে মন্ত্রটি আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি, এই মন্ত্রটি আপনি কিভাবে ব্যবহার করবেন, অত্যন্ত পাওয়ারফুল একটি মন্ত্র, যে যাদের সন্তান গর্ভের ভিতরে পেটে মারা যায়, তো আপনার মরা সন্তান আর জন্ম হবে না, আপনার সন্তান জীবিত হবে যদি আমার বলা এই মন্ত্রটি নিয়ম মতন আপনি প্রয়োগ করতে পারেন। অত্যন্ত সহজ সরল একটি মন্ত্র। তো বন্ধুরা, মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দিব, মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দেব, মনোযোগ সহকারে আপনাদের আমার কণ্ঠস্থ থেকে শুনে আপনাদের মুখস্থ করে নিতে হবে। তো বন্ধুরা, আমি এই মন্ত্রটি আগে বলে দিব, তারপরে মন্ত্রের নিয়ম বলে দিব। তো যাদের মরা সন্তান পেটে জন্ম হয়, মরা সন্তান জন্মান যারা, যাদের সন্তান পেটের ভিতরে মারা যায়, সে সমস্ত মা বোনদের এই যন্ত্রটি, এই মন্ত্রটি, ভুল বললাম, যন্ত্র নাই এখানে, এই মন্ত্রটি সুন্দরভাবে প্রয়োগ করে ব্যবহার করালেন, সাথে সাথে দেখবেন কাজ হয়ে গেছে, কোনো ভুল নেই। এগুলো হাজার হাজার বার পরীক্ষিত। বর্তমান বৈজ্ঞানের যুগ এসেছে, তাই তন্ত্রমন্ত্র যন্ত্র কেউ বিশ্বাস করে না, কিন্তু দেখেন কিছু কিছু ক্ষেত্রে তন্ত্রমন্ত্র যন্ত্র আপনাদের বিশ্বাস করতেই হবে। তো যাই হোক, আমি সেদিকে যাব না, আমি মন্ত্রটি বলে দিচ্ছি, কণ্ঠস্থ বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনে নেবেন। তো সর্বপ্রথম আমি আস্তে আস্তে মন্ত্রটি বলবো, আপনারা সুন্দরভাবে মন্ত্রটি শুনে নেবেন। সর্বপ্রথম যেগুলো বলা হচ্ছে, দেখেন আমি যদি আস্তে আস্তে না বলি, আপনারা, আমি জোরে বলে গেলে আপনাদের শুনতে সমস্যা হবে, তাই ধৈর্য সহকারে শুনে নেন। আমির হামজার দোহাই রে বাপ, মারিস না আর দাও, সিন্নি দেম পয়সা দেম, সাওয়াল জিন্দা দাও, ইয়া আলীর দোহাই তোমার, অমুকের প্রাণে চাও, জিতা সাইলা দিয়া ওকে, করো ছাওয়ার মাও, কার আজ্ঞায়? ইয়া আলী আর আমির হামজার আজ্ঞায়। অবশ্যই আপনারা মন্ত্রটি শুনতে পারছেন। এই মন্ত্রটি যেখানে অমুক শব্দ লেখা আছে, সেই অমুকের স্থানে ওই মহিলার নাম আপনার নিতে হবে, যার জন্য আপনি এই মন্ত্রটি প্রয়োগ করবেন। মন্ত্রটি আমি আরো একবার বলে দিচ্ছি। আমির হামজার দোহাই রে বাপ, মারিস না আর দাও, সিন্নি দেইম পয়সা দিম, সাওয়াল জিন্দা দাও। ইয়া আলী দোহাই তোমার, অমুকির প্রাণে চাও, জিতা ছাইলা দিয়া ওকে করো সাওয়ার মাও। কার আজ্ঞায়? ইয়া আলী আর আমির হামজার আজ্ঞায়। এই যে মন্ত্রটি আপনাদেরকে বলে দিলাম, এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন? এই মন্ত্রটি আপনি সুন্দরভাবে যে কোনো পূর্ণিমার দিন পশ্চিম মুখে বসে, যে কোনো পূর্ণিমার দিন পশ্চিম মুখে বসে আপনি এই মন্ত্রটি রুদ্রমালা, রুদ্রাক্ষরের মালায় রুদ্রমালা দিয়ে 108 বার জপ করে নেবেন, এক মালা জপ করে নেবেন। শুদ্ধ আসনে বসে শুদ্ধ পোশাক পরে আগরবাতি মোমের বাতি জ্বালায় ধূপ লোবান জ্বালিয়ে সুন্দর করে পবিত্রভাবে পবিত্র আসনে বসে মন্ত্রটি শুদ্ধ করে নেবেন। সিদ্ধ করে নেওয়ার পরে আপনি একটি ভোজ পাতা নেবেন। একটি ভোজ পাতা নিয়ে জাফরান কালি দিয়ে, জাফরান কালি দিয়ে এই যে আজকের বলা মন্ত্র, এই মন্ত্রটি সুন্দর করে আপনি লিখবেন। এই মন্ত্রটি সুন্দর করে জাফরান কালি দিয়ে ভোজ পাতার উপরে লিখবেন। ভোজ পাতার উপরে লিখে যার শরীরে এই সমস্যা হয়, সেই গর্ভবতী মহিলা বা মা বোন যেই হোক, তার বাম হাতের বাজুতে বেঁধে দিবেন। তাহলে দেখবেন কি তার আর মৃত সন্তান হবে না। এটি অত্যন্ত পরীক্ষিত, অত্যন্ত পরীক্ষিত, পাওয়ারফুল, পাওয়ারফুল একটি মন্ত্র দিয়ে দিলাম আপনাদেরকে আজ আমি। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। তো নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।